নীলা, নীলা, নীলা,
হ্যাঁ বলো।
কি হয়েছে? ডাকছি শুনতে পাচ্ছ না?
এক মিনিট এক মিনিট। হ্যাঁ,
কি চিন্তা করছো?
না না কিছু না। বলছি আমি সকালে ওনার সাথে কথা বলে নিয়েছি, তো উনি বললেন যে আরেকবার বসবে তোমার সাথে।
হ্যাঁ, সিরিয়াসলি?
হুম হুম।
তুমি কেমন বললে বলো তো যে উনি রাজি হয়ে গেলেন?
কিছুই না, দেখা করতে পারিনি তাই হালকা করে একটা অ্যাপোলজি চাইলাম, আর উনি তাতে
নীলা, আমি দেখেছি উনি তোমাকে দেখলে কিরম একটা হয়ে যান।
ধ্যাৎ, আমি না, আমি জাস্ট তোমাদের পরিবেশ, মানুষজন আমি কিচ্ছু বুঝি না। কী রকম এর বউ ওর সাথে নাচ করে বেড়ায় মত, আমি এর
উফ, স্টেটাস স্টেটাস, এত ব্যাকডেটেড হয়েও না, নিজেকে আপডেট করো, মডার্ন হও।
আর কত মডার্ন হব? তাঁতের শাড়ি ছেড়ে chiffon sari, fancy nightie, parlour maintain, তোমার স্ট্যাটাসের জন্য তো সবই করছি। জাস্ট আমি পারবো না ওই অন্য লোকের কোমর ধরে ডান্স করতে।
আচ্ছা কি হয়েছে? মেজাজটা তো খারাপ কেন? খিটখিট করছো? কি হয়েছে বলো?
বাচ্চাগুলো ঠিকমতো খাবার পাচ্ছে না।
কেন? টাকা পয়সা লাগবে? আমি কিছু দেবো?
আরে না, সেটা দরকার নেই। চুরি করছে ওরা, ডালে জল মেশাচ্ছে, ডিম চুরি করছে। আমি জাস্ট ওদের নিয়ে পারছি না।
রক্ষকই ভক্ষক, বুঝলে? ওই তোমার ওই কলেজের বন্ধু আর ওর সাকরেদ, ওই দুটোকে পোস্ট থেকে সরাও। প্রথম থেকেই আমি তোমাকে বলি যে ওদের আমার ঠিক লাগে না।
আর ওখানে পার্টি, ক্লাব, সেগুলো কে ম্যানেজ করে? ওই তো ম্যানেজ করে। তুমি তো একদিনও গিয়েও দেখো না। আমি মেয়ে হয়ে ওগুলো করবো?
ঠিক আছে, আমি কথা বলে নিচ্ছি।
তোমার ওসব নিয়ে মাথা ঘামাতে হবে না, আমি ম্যানেজ করে নেব। ঘুম পাচ্ছে আমার।
শোনো না, বলছিলাম যে আজকে একটু কাছে আসতে পারি?
হুম, কিন্তু
মনে আছে, তুমি যতদিন না চাইবে আমরা কোনো ইস্যু নেব না।
thank you.
চলো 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 চলো।